The 1960s, United States of America তখন civil rights movement, John F কেনেডির হত্যা এবং ভিয়েতনাম ওয়ারে জর্জরিত। এসবের মধ্যে 1968 সালের ডিসেম্বর থেকে 1969 সালের অক্টোবরের মধ্যে নর্থ ক্যালিফোর্নিয়াতে একজন কুখ্যাত সিরিয়াল কিলার দেখা দেয়, যাকে গোটা দুনিয়া এখন the zodiac কিলার নামে চেনে। The zodiac কিলারের কেসটা আমেরিকান ইতিহাসের সবচেয়ে বিখ্যাত অমীমাংসিত হত্যাকারীর কেস। 20 ডিসেম্বর 1968 থেকে 11ই অক্টোবর 1969-এর মাঝে তিনটি তরুণ দম্পতি এবং একজন ক্যাব চালককে এই সিরিয়াল কিলার টার্গেট করে, কিন্তু এই সাতজনের মধ্যে মাত্র দুজন বেঁচে যায়। 1969-এর হত্যার পর হত্যাকারী নিজেই পুলিশকে ফোন করে তার অপরাধের খবর দেয় এবং 1968 সালের হত্যাগুলোর জন্য নিজেকেই দায়ী করে। এই নৃশংস হত্যাকারী সংবাদপত্রে কটূক্তিমূলক চিঠি ও পুলিশের কাছে ফোন কলও করত, যার কারণে এই হত্যাকাণ্ড তীব্র তদন্ত এবং মিডিয়া কাভারেজের বিষয় হয়ে ওঠে। 1969 সাল থেকে 1974 সাল অবধি খুনি যেসব চিঠি পাঠাতো ওতে বন্দুকের দৃষ্টির ক্রস হেড দিয়ে স্বাক্ষরিত থাকতো এবং শুরু হতো "This is the Zodiac speaking" দিয়ে। কিছু চিঠিতে হত্যাকারী এই দাবিও করেছে যে সে তার শিকারকে পরকালের জন্য দাস হিসেবে সংগ্রহ করছে। ওই চিঠিগুলোর মধ্যে চারটে সাইফার বা ক্রিপ্টোগ্রাম ছিল, যার প্রথমটা 1969 সালের জুলাইতে তিন ভাগে বে এরিয়ার তিনটে আলাদা সংবাদপত্রে পাঠানো হয়েছিল। 408 সাইফার নামে পরিচিত দুজন বেসরকারি নাগরিক এই প্রথম সাইফারটি ডিকোড করে, যার মধ্যে লেখা ছিল, "I like killing people because it is so much fun." 2020 সালে আরেকটা সাইফার 340 সাইফার নামে পরিচিত, যেটা অ্যাকচুয়ালি 1969 সালের নভেম্বরে সান ফ্রান্সিসকো ক্রনিকলসে পাঠানো হয়েছিল, অবশেষে ডিকোড করা হয়, যেটাতে লেখা ছিল, "I hope you are having lots of fun in trying to catch me." বাকি দুটো সাইফার এখনও ডিকোড করা যায়নি। সর্বশেষ নিশ্চিত জোডিয়াক চিঠিটি ছিল 1974 সালে, যখন সে 37 জনকে হত্যা করার দাবি করে। জোডিয়াক কিলার এটাও জানায় যে তার বেশিরভাগ ভিকটিমস সাউথ ক্যালিফোর্নিয়া এবং 1966 সালে রিভার সাইডে শেরি জো বেটসের হত্যার জন্য নিজেকেই দায়ী করে। যদিও জোডিয়াক কিলার এবং রিভার সাইডের হত্যাকাণ্ডের মধ্যে কোনো কানেকশন পাওয়া যায়নি। এই অদ্ভুত কেসের সবচেয়ে বিস্ময়কর জিনিস হলো জোডিয়াক কিলারের পাঠানো সব চিঠি। 1970 সালের 20 এপ্রিলে সে একটা চিঠিতে লেখে "my name is", যার পর একটা 13 অক্ষরের সাইফার ছিল, যেটা আজ অবধি সলভ করা যায়নি।
ওতে সে একটা বোমের নকশাও এঁকে দেয়, যেটা দিয়ে জোডিয়াক দাবি করে যে সে একটা স্কুল বাসে ব্লাস্ট করাবে যদি তার চিঠি সংবাদপত্রে প্রকাশিত না হয়। 28শে এপ্রিলে ক্রনিকল সংবাদপত্রে সে একটা গ্রিটিংস কার্ডও পাঠায়, যেটাতে লেখা ছিল, I hope you enjoy yourselves while I have my blast. 26শে June 1970-এ zodiac কিলার আরেকটা চিঠি পাঠায়, যেটাতে সে লেখে, I shot a man sitting in a parked car with a .38, এবং সাথে একটা সান ফ্রান্সিসকো বে এরিয়ার ফিলিপ 66 রোড ম্যাপও দেয়। চিঠিতে একটি 32 অক্ষরের সাইফারও অন্তর্ভুক্ত ছিল, যেটি হত্যাকারী দাবি করেছিল কোডের সাথে একত্রে একটি বোমার অবস্থানের দিকে নিয়ে যাবে, যা সে কবর দিয়েছিল এবং পরে গিয়ে বিস্ফোরণের জন্য সেট করেছিল। সাইফারটি কখনোই ডিকোড করা হয়নি এবং কথিত বোমাটি কখনো খুঁজেও পাওয়া যায়নি। চাঞ্চল্য রকমভাবে এর পরেও চিঠি দেওয়া থামায়নি জোডিয়াক কিলার। 7ই অক্টোবর 1970 সালে ক্রনিকল সংবাদপত্র একটা 3 বাই 5 ইঞ্চের একটা পাঞ্চ কার্ড পায়, যেটাতে জোডিয়াক কিলারের স্বাক্ষরও ছিল। 27শে অক্টোবরে পল এভারি একটা হ্যালোউইন কার্ড পান, যেটাতে জোডিয়াক কিলার লিখেছিল, পিকাবু, you are doomed. 1971 সালের 13ই মার্চে সংবাদপত্র লস অ্যাঞ্জেলিস টাইমসে জোডিয়াক কিলার পুলিশের সমালোচনা করে তাকে ধরতে না পারায় এবং জানায় যে সে 17 জনকে হত্যা করেছে। এরপর প্রায় 3 বছর চুপ থাকার পর 1974 সালের 29শে জানুয়ারিতে সংবাদপত্র ক্রনিকলসে চিঠি পাঠিয়ে জোডিয়াক কিলার জানায় যে কলামনিস্ট কাউন্ট মার্কোর প্রয়োজন ছিল to feel superior to everyone. ওই চিঠিতে মিকাডো থেকে একটা শ্লোকের একটি স্নিপেট এবং নিচের অংশে একটি অস্বাভাবিক প্রতীক অন্তর্ভুক্ত ছিল, যা গবেষকরা এখনো ব্যাখ্যা করতে পারেননি। প্রত্যেক চিঠিতে জোডিয়াক কিলার তার নিজের এবং সান ফ্রান্সিসকো পুলিশ ডিপার্টমেন্ট বা এসএফপিডির স্কোর লিখত। তার এই শেষ চিঠিতে সে একটি নতুন স্কোর দিয়ে চিঠিটি শেষ করেছে, মি 37, এসএফপিডি 0। বছরের পর বছর এই কেসটা ওপেন থেকে ও অনেক সাসপেক্টস থাকা সত্ত্বেও আজ অবধিও জোডিয়াক কিলারের আসল আইডেন্টিটিও জানা যায়নি, আর না সে এখনো ধরা পড়েছে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, আর আরও এরকম রোমাঞ্চকর ঘটনা জানার জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন আর বেল নোটিফিকেশনটা অল করে দিন, যাতে আমাদের ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছয়।